প্রিয় দর্শক গতকাল আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শপথ ভঙ্গ করেছেন বলে আমি কিছু দাবি করেছিলাম কিছু কথা বলেছিলাম তো এটা নিয়ে আমার ওই কন্টেন্টে অনেক ধরনের কমেন্ট এসেছে কেউ বলেছি ঠিক বলেছি কেউ বলেছি ভুল বলেছি কেউ বলেছি দালালি বলেছি নানা ধরনের মন্তব্য সে মন্তব্য আপাতত আর না যায় আমি বরং

অনেক হয় হয় যে বাংলা লেখা যে ইংরেজিটা ভালো লেখেন অথবা ইংরেজিতে ভালো প্রকাশ করতে পারেন হয়তো উনিও সেই আয়োজন কারণ আমি দেখেছি যে ওনার প্রায় ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ উনি ইংরেজিতে লেখেন ভালো লেখেন তো সেটাই পড়লাম পর আমি কি বুঝলাম এটা আমার মিলাতে গিয়ে আমি এখন যে দেশের অনেকগুলি পত্রিকা সেটাকে আমি অনুবাদ করে দিয়েছি তো আমি প্রথম আরও ভাষণটা লিখছি অনুবাদটা আমার পছন্দ হয়েছে এবং শেখ হাসিনা বুঝেছেন এই পিতা এবং কন্যা কেন পতিত হয়েছে সেগুলো নিয়ে ব্যাখ্যা করেছে কোন ব্যাখ্যা করতে আমি দুই তিনটা জায়গা তুমি তিনটা জায়গায় আমি বেছে তিনটা জায়গায় এক জায়গায় উনি লিখেছেন যেখানে বাংলা করলে যেটা হয় আমি প্রথম বাংলা প্রশ্ন আছি সেখানে বাংলা যে কথাটা আসে সেটা বলবো তবে শেখ তার একাত্তর পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন যদি শেখের একাত্তর পরবর্তী গণহত্যা জোটপূর্ব ভূম দুর্নীতি দুর্ভিক্ষ ও নিশ্চিতভাবে বাহাত্তরের সংবিধান যা বাক্সার প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছিল এসবের জন্য তার দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান মানে উনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকা ছিল একাত্তর পূর্ব মানে কি সত্তর নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে বাস পর্যন্ত উনি আসলে কি বলতে চেয়েছেন যখন একাত্তর পূর্ব বলেন তখন আমি বললাম যে একাত্তরের সাতই মার্চ একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অথবা একাত্তরের যে ভাষণ অথবা আন্দোলন এগুলো কিন্তু বাদ দিচ্ছেন এগুলো ওরা অপরাধের পর্যায়ে পরে তার আগের কোনো ব্যাপারে ওনাকে উনি সমাধান দিতে চান দিতে পারবেন যদি না যদি নাকি যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা জনগণের কাছে ক্ষমা চাইবে কি চাইবে না এর উপর কেমন কথা বলবে সে মুজিব তো আছে ওনার যে কর্মকাণ্ড উনার সম্মান পাওয়া না পাওয়াটা নির্ভর করে উনার কর্মকাণ্ডের উপর আপনি বলছেন যে স্বাধীনতার পর

আমি তো মনে করি আমি যদি আপনার কথা ধরি যে শাসন খারাপ করেছে তুমি তো পঁচিশে মার্চ চব্বিশে মার্চ পর্যন্ত শাসন করেনি ঠিক আছে স্বাধীনতার ব্যাপারটা নয় বাদে তাহলে ওই সময় পর্যন্ত ওনার যে ত্যাগ সেটা আপনি দিবেন কেন দিবেন যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায় তো পরিবার এবং দল ক্ষমা চাও না চোর পর তার ক্রেডিট দেওয়া না সম্পর্ক আছে এটা আমার কাছে ক্লিয়ার না উনি যদি ভালো কাজ করে তাদের ক্রেডিট দেবেন ভালো কাজ না দেবেন না কিন্তু তার উত্তর সুবিধা তার পরে যারা এসেছে তারা তাহলে ক্ষমতা উনি না পাবেন না এরকম শর্ত জব ভ্যানটা কে দিলে ভাই বিজি কোষায় ভাই ভালো বলেন তো বিজেপিটি বলেছেন আরেকটা জায়গায় যে কন্যা ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরাটক হয়েছে ভ্যানটে কর্মকর্তারা শুনিয়েছেন যদিও কর্মকর্তায় উনিশ হয়নি কর্মকর্তায় যে শাসন মেয়ে করেছেন ফ্যাঁসিবাদী বাবান ডানা ও তার একাত্তর পরবর্তী চেতনাত সঙ্গে

এটা নিয়ে ভাই আমার কোনো বক্তব্য নাই আমি সে একমত কিন্তু উনি যে শেখের ছবি সরানো হয়েছে ব্রেনের কর্মকর্তারা সরিয়েছেন তখন আপনি সরান নাই তখন আপনি এখানে বলছেন যে আপনি সরান নাই আপনি দায়িত্ব নিচ্ছেন না এটা হলো চাপ এটা হলো দ্রুততা যদি কর্মকর্তা সারা করো তাহলে কর্মকর্তারা সারা আমি সরিয়েছি আপনি যখন উপস্থিত থাকেন আপনি তো বুঝেন যে কর্মকর্তা শুনেছি আপনার উচিত ছিল বলা যে তোমরা শুনিও না

কিভাবে করেছেন তুমি শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে অফিসের মধ্যে বঙ্গভবনে সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেশ মাথার উপর থাকবে এটা কিন্তু এই চেতনার অংশ না হয়ে থাকে না হতে পারে আমার কোনো সমস্যা নাই এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান ছবিটা ওখানে রেখেছে সংবিধান আমি না আপনি না সংবিধানটা কে উঠিয়ে রেখে সংবিধানটাকে কে জীবতে রেখেছে আপনারা রেখেছেন আমরা কি বলেছিলাম সংবিধান আবার রাখেন আপনারা প্রথম দিনই সংবিধানটা বাতিল করে দিতেন আপনারা প্রথম দিনই সংবিধানটাকে স্থগিত করে দিতেন তখন তো প্রশ্ন উঠতো না আমার প্রশ্ন কিন্তু মানুষের বঙ্গবন্ধুর ছবি নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু বঙ্গবন্ধুর শাসন নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু শেখ হাসিনার ফেসিবাই শাসন নিয়েও নয় আমার প্রশ্ন যে আপনি সংবিধান মানতেছেন কেন আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন আপনি সংবিধানটাকে বাকি রেখেছেন আপনি সংবিধানটাকে স্থগিত করেন নাই বাতিল করেন নাই আপনি সংবিধানের আলোকে শপথ নিছেন কিন্তু আপনি সংবিধান মানছেন না তাহলে কি হবে আপনি শপথ দিয়ে বলেছেন আপনি শপথ দেন নাই বলেন আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করব বলেন না আপনি বলেছেন তো নিরাপত্তা বিধান করছেন না কেন সমর্থন করছেন না কেন আপনি শপথ ভাষায় বলেন বলেন না কেন তখন বলেন না এই কারণে এই শপথ দাঁড়িয়ে আপনি উপদেশ পারবেন না আপনার উপদেশটা হওয়া প্রয়োজন লোক তো আপনার মধ্যে আসে ভাই আপনি যখন বলতেন এই সংবিধানে মানি না এই সংবিধানের অধীনে আমি শপথ না অথবা আপনারা সিদ্ধান্ত নিতেন এই সংবিধানে আমরা স্থগিত রাখবো এই সংবিধানের কোনো দোষী আমরা মানবো না মানেন না কেন আপনি তো সংবিধানটা রেখেছেন আপনি রেখেছেন সংবিধান বাতিল করার ক্ষমতা আমার জনগণের নাই আপনাদের আছে সংবিধান স্থগিত করার ক্ষমতা আপনাদের আছে যেখানে কি সামরিক সব সময় করে তারা সংবিধান স্থগিত করে দেয় আপনি করতেন না তো কই নেই আপনারা স্থগিত করবেন না সংবিধানটা রাখবেন রেখে আর মানবেন না এটা হল হিপোক্রেসি দিস ইজ কল হিপোক্রেসি তাহলে কি হবে আপনার মন্ত্রণালয়ের সমস্ত লোক যারা আছে তা আমাদের দেশের সংবিধানে কিছু মানে কিছু মানে না আমি আমার সুবিধার মধ্যে কিছু মানবো কিছু মানবো না আমি আইন তো সব মানি না আইন হলো এটা ইয়ে গরম প্রথমে আইন আমি কিছু মানবো কিছু মানবো না এটা হলে যে দেশে দেশের অরাজকতা আপনার সৃষ্টি করতে চাচ্ছেন ঠিক না আপনার কালকে সিদ্ধান্ত নেন যে সঙ্গে যেন আমরা স্থগিত করেছিলাম নিতেই পারেন গণপত্রের মাধ্যমে একটা সরকার আসছে এটা বিপ্লবী সরকার এই সঙ্গে যেন আমরা আমরা করলাম করেন আপনি এই বিষয়টা কেউ কিছু করবে না আপনার সেই প্রতি মাথায় রাখেন কোথায় রাখেন আপনি ইচ্ছা কোনো বক্তব্য নেই কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন সমর্থন করবেন তখন তাকেও যখন আপনি করছেন না তখন আপনি শপথ ভঙ্গ করলে এটা বলতে পারবো না এটা বলবো আপনি অন্যায় করছেন এবং করতে হবে আপনি যা ইচ্ছা করতে পারবেন না যা ইচ্ছা তা করার যে অধিকার যা ইচ্ছা তাই করার যে মানে আপনার যে স্বাধীনতা তাকেই বলা হয়ে শুনেছে আপনি লেখাপড়া রয়েছেন অনেক জ্ঞানী মানুষ এটুকু বুঝলেন না এখন এই পর্যন্ত আমরা চাইবো প্রত্যেকটা লোক যৌক্তিক কাজটা করুক তাদের প্রত্যেকটা আচরণ যৌক্তিক হোক আপনি যেই হন না কেন যে যুক্তি আমার জন্য প্রযোজ্য সেই যুক্তি আপনার জন্য প্রযোজ্য হওয়া উচিত আপনি যত বড় লোক হন না কেন